আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
মাতে, শুনতে কি পাচ্ছ আগমনীর সুর? এবার মর্তবাসী মাতবে তোমার দশভুজা রূপে আরাধনায়। মাতে, আমায় বলো না তোমার দশভুজা রূপের গল্পটি।
শোনো তবে পুত্র, মহিষাসুর অমরত্ব লাভের আশায় ব্রহ্মাদেবের তপে মগ্ন হয়।
বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। আমি তোমার তপস্যায় তুষ্ট। ইচ্ছাবর প্রকাশ করো।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অসুর কুলের হৃত গৌরব পুনরুদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করেছি। হে দেব, আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন।
তথাস্তু। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, অভূত পরাক্রমী মহিষাসুর। দেব, দানব, যক্ষ, মনুষ্য কেউ তোমায় হত্যা করতে পারে।
ত্রিলোকজয়ী মহিষাসুর ব্রহ্মার বরে বলীয়ান হয়ে অন্যায়ভাবে স্বর্গ মর্ত্য ত্রিলোক জয় করেন। শুরু করেন দুর্বিষহ আসুরিক।
তখন এই অত্যাচার কাহিনীর বার্তা জানাতে দেবতাগণ শরণাপন্ন হলেন ত্রিদেবের।
মহিষাসুরের এহন অত্যাচার শুনে ত্রিদেবের মুখমণ্ডল থেকে তেজরাশি নির্গত হল। সেই তেজরাশি একত্র হয়ে সৃষ্টি হলেন দেবী দুর্গা। তিনি জগন্মাতৃকা মহামায়া, তিনি গুণান্বিতা। শিবের তেজে গড়ে ওঠেন দেবীর মুখমণ্ডল।
জাগো
কুবেরের তেজে দেবীর নাসিকা,
জাগো দুর্গা, জাগো দশ প্রহর
চন্দ্রের তেজে দেবীর স্তনযুগল,
অভয়া
ব্রহ্মার তেজে দেবীর পদযুগল,
প্রদায়িনী তুমি জাগো,
বিষ্ণু নির্মাণে বাহু সকল।
জাগো।
এইভাবে সকল দেবের তেজে পরিপূর্ণ হয়ে সৃষ্টি হল দেবী দুর্গা।
প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা। জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
হে দেবগণ, আমি আত্মাশক্তি, পরমা প্রকৃতি মহামায়া। এই জগতের ধারণ কর্ত্রী আমি। আমা হতেই এই বিশ্ব সংসারের উৎপত্তি, আবার আমাতেই তা হয় বিলীন। অশুভ শক্তির বিনাশে শুভের প্রতিষ্ঠা হেতু আমার এইক্ষণে আবির্ভাব।
হে দেবগণ, আপনারা নির্ভয় হন। দুরাচারী মহিষাসুরের মৃত্যু হবে আমার পদমূলে, তার নিধন হবে আমারই হস্তে, তা পূর্ব নির্ধারিত।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
দিলেন ফুৎকার। দেবীর আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হলো মহাবলশালী মহিষা।
রে মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। আমি আজ তোকে সম্মুখ সমরে আহ্বান করছি।
সামান্য এক নারী মহিষাসুরকে রণে আহ্বান করছে।
মহিষাসুর, আস্ফালন না করে রণক্ষেত্রে আয়। আমি দেবী কাত্যায়নী দশভুজা, তোর বিনাশের জন্যই আমার আবির্ভাব।
লম্ফ দিয়ে আসেন দেবী যুদ্ধক্ষেত্রে প্রবল হুঙ্কারে, আর একদিকে মহিষাসুর শতরূপে ঘিরে ধরে। অযুত নিযুত মহিষাসুর চতুর্দিকে হা হা রবে অট্টহাস্যে। খড়গহস্তি কোমর ভিন্দি পাল নিয়ে দেবীকে ঘিরে ধরে। দেবী হুঙ্কারি বলেন,
মূঢ় অসুর, যুদ্ধ করবি মায়া বলে, মহামায়ার সনে নিক্ষেপি তোকে কাল দণ্ড রে মূঢ় মহিষাসুর।
মায়া পেল।
খড়গ নৃত্য করে মহিষ রণক্ষেত্রে, ধরণী কাঁপে, দেবীও পাল্টা ধরেন খড়গ হুঙ্কারে নিনাদে। মহাসংগ্রামে মহানদী বয় অসুর রক্তে। ক্রোধে উন্মত্তা দেবী অসুর কুল বধেন হস্তে, অসুর কুল বধেন হস্তে।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। দশদিক আঁধার করে মাতিল দিক বসনা, জ্বলে বহ্নি শিখা রাঙা রসনা। দশদিক আঁধার করে মাতিল দিক বসনা, জ্বলে বহ্নি শিখা রাঙা রসনা। দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, রণরঙ্গে।
কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে। রাঙা রক্তধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো।